প্রবাসীদের জন্য সহজ আরবি ভাষা শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। কফিল অর্থ মালিক, মুদির অর্থ ম্যানেজার, আমেল অর্থ ছেলে কাজের লোক, খাদ্দামা অর্থ মেয়ে কাজের লোক, মুয়াল্লিম অর্থ শিক্ষক, তালিব অর্থ ছাত্র, তালিবা অর্থ ছাত্রী, নফর অর্থ মানুষ, ইনসান অর্থ কয়েকজন মানুষ, রেজ্জাল অর্থ পুরুষ, হুরমা অর্থ মহিলা, শাবাব অর্থ যুবক, ওমর অর্থ বয়স, ইসমক অর্থ নাম, আইওয়াহ অর্থ হ্যাঁ, নাম অর্থ হ্যাঁ, তাল অর্থ আসো, রোহ অর্থ যাওয়া, সুফ অর্থ দেখা, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, মালুম অর্থ জানা বা অবহিত হওয়া, আক্কেল অর্থ খাওয়া, দৌড় দৌড় অর্থ খোঁজ করা, হাতছেল অর্থ পাওয়া, মুশকিলা অর্থ সমস্যা, সগোল অর্থ কাজ, গিরগির অর্থ বকবক করা, হাদা অর্থ এটা।